এবার মালদার ফজলি বাজারে দেরি করে আসায় মুর্শিদাবাদের ফজলি আম বাজার মাতিয়ে তুলল। জলপাইগুড়ির বাজারে ওই ফজলি আম বিক্রি হচ্ছে পঁচিশ টাকা কেজি দরে। বিরাট সাইজের আম এই ফজলি, আর আমপ্রিয় ক্রেতারা ফজলি কিনছেন দেদারে। এখন অবশ্য বাজারে ল্যাংড়া, হিমসাগর, বেগুনফুলি প্রজাতির আম কমে আসছে, সেজন্য এই সব আমের দামও একটু একটু করে বাড়ছে। তবে এখন বাজার ছেয়েছে মুর্শিদাবাদের ফজলি আমে, আর দাম সাধ্যের মধ্যে থাকায় বিক্রি হচ্ছে ভালোই। মুর্শিদাবাদের ফজলি আমের স্বাদ অনেক বেশি, এমনই অভিমত আমপ্রিয় মানুষদের। এত কম দামে এমন বিশাল সাইজের আম পেয়ে ভীষণই খুশি হন ক্রেতারা। ফজলির বিক্রি ভালোই বেড়েছে এখানে, অভিমত ফল বিক্রেতাদের। একটা কথা মনে করানো দরকার, মুর্শিদাবাদের লালবাগের মালিবাগানে গেলেই একশো এক রকম আমের স্বাদ পাবেন। জেলা উদ্যান পালন দপ্তরের হিসেব অনুযায়ী এবার মুর্শিদাবাদ জেলায় আম উৎপাদনের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক লক্ষ আশি হাজার মেট্রিক টন। গত বছর এই উৎপাদন ছিল মাত্র সত্তর থেকে আশি হাজার মেট্রিক টন। বলা যায় আজও সেই নবাবী আমের স্বাদ ও গন্ধ মাতিয়ে তুলেছে দেশ বিদেশের বাজার। সেই ঐতিহ্য আজও বহন করে চলেছে মুর্শিদাবাদ জেলার ঐতিহাসিক আমবাগানগুলি। তবে সেদিক থেকে এবার নজর কেড়েছে লালবাগের এলাহিগঞ্জ এলাকার একটি বিশেষ বাগান, যেখানে রয়েছে একসঙ্গে একশো এক প্রজাতির আম গাছ। কোহিতুর, ল্যাংড়া, হিমসাগর, ফজলি, গোলাপখাস, আনারস, আলফানসো থেকে শুরু করে আরও কত ধরনের আম। তবে এখানকার আম গাছ থেকে নামানো হয়েছে বর্ষার আগে, আর মুর্শিদাবাদের আম চলে গেছে দিল্লির বাজারেও। এদিকে এবছর আমের এত ফলন হওয়ার জন্য সবচেয়ে বড় কারণ হলো আম চাষের পক্ষে অনুকূল আবহাওয়া। আবার কালবৈশাখীর দাপট না থাকায় ও সময় মতো বৃষ্টির ফলে আমের উৎপাদন বেড়েছে। তবে মুর্শিদাবাদ জেলায় এবছর সবচেয়ে বেশি উৎপাদন হয়েছে হিমসাগর আম। সরকারি হিসেবে তা প্রায় চুয়াত্তর দশমিক পঞ্চান্ন হাজার মেট্রিক টন। এর পাশাপাশি আম্রপালি আমের উৎপাদন হয়েছে চব্বিশ দশমিক আটানব্বই হাজার মেট্রিক টন। আবার ফজলি, বোম্বাই ও লক্ষণভোগের মতো জনপ্রিয় আমের ফলনও যথেষ্ট ভালো হয়েছে। একদিকে ঐতিহ্য, অন্যদিকে আধুনিক চাষের ফলে মুর্শিদাবাদের আম এবারও বাজার মাতাতে প্রস্তুত। তবে ফজলি আমকে আবার অনেক অঞ্চলে ফকিরাভোগ নামেও ডেকে থাকেন। ফজলির চাষ বিহার রাজ্যেও হয়ে থাকে। আমের অন্যান্য প্রজাতির চেয়ে ফজলি আম দেরিতে ফলে। সাধারণত চাটনি কিংবা আচার তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে ফজলি। নিশ্চয়ই মনে পড়বে দু হাজার আটের এপ্রিল থেকে দু হাজার নয়ের মার্চ এই সময়ের মধ্যে ভারত বিশ্ব বাণিজ্য সংস্থায় মালদা জেলার ফজলি আমের জন্য ভৌগোলিক সূচক বা জিআই ট্যাগ পেয়েছিল। আমের একটি প্রজাতির নাম ফজলি হওয়ার পেছনে একটা ইতিহাস আছে। ইলিয়াস শাহী বংশের সুলতান ইউসুফ শাহর অন্যতম স্ত্রীর নাম ছিল সুলতানা ফাদলি বিবি। নতুন বিয়ে হয়ে আসার পর একবার একটি আম খেয়ে আটিটি প্রাসাদের বাগানে ফেলেছিলেন। সেই আটি থেকে গাছ হয় আর আমও ধরে, আর ওই গাছের আমগুলো দিনকে দিন বড় হচ্ছিল। পরে সুলতান আরও একই আমের চারা এনে লাগিয়েছিলেন। শেষে ওই প্রাসাদ বাগানের আমের নাম ফাদলি থেকে ফাজলি এবং পরে তা ফজলিতে পরিণত হয়। ফজলি আম গড়ে লম্বায় তেরো দশমিক আট সেন্টিমিটার এবং নয় দশমিক পাঁচ সেন্টিমিটার চওড়া হয়, আর গড় ওজন ছশো পঞ্চান্ন গ্রামের মতো।
পাকা ফজলি আমের খোসা কিছুটা হলুদ হয়, শাঁস হলুদ, আঁশবিহীন, রসালো, সুগন্ধযুক্ত, সুস্বাদু ও মিষ্টি হয়ে থাকে। খোসা পাতলা হয়। এই আমের শর্করার পরিমাণ সতেরো দশমিক পাঁচ শতাংশ। রবীন্দ্রনাথ ঠাকুর তার লেখা শেষের কবিতায় নায়ক অমিত রায়কে দিয়ে বলিয়েছেন, ফজলি আম ফুরোলে বলবো না আনো ফজলিতর আম।
এবার একটু সস্তা আছে বলে সবাই খেয়ে বাঁচতে পারছে।
এটা সুরমা ফজলি, মুর্শিদাবাদ।
সুরমা ফজলি।
মালদা, মালদাটা একটু টক হয় আর এটা মিষ্টি বেশি। চার কিলো একশো টাকা।